যশোর শহরের চারটি জনপ্রিয় খাবার রেস্তোরাঁয় চালানো হয়েছে বিশুদ্ধ খাদ্য আদালতের অভিযান। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কাচ্চি ডাইন, আড্ডাখানা, জলযোগ এবং বিসমিল্লা মধু ট্রেডিংয়ে অভিযান চালিয়ে অস্বাস্থ্যকর পরিবেশ, অপর্যাপ্ত স্যানিটেশন এবং মানহীন খাবার পরিবেশনের অভিযোগে মামলা দায়ের করা হয়। মুজিব সড়কের আড্ডাখানা রান্নাঘরে পাওয়া যায় ময়লা ও আবর্জনার স্তূপ, আর কাচ্চি ডাইনে মেলে বাসি খাবার ও ক্ষতিকর কেমিক্যাল মেশানোর প্রমাণ। জলযোগ রেস্তোরাঁও দেখা যায় মারাত্মক স্যানিটেশন ঘাটতি, আর বিসমিল্লা মধু ট্রেডিংয়ে মধুর নামে তৈরি হচ্ছিল কাসন্দি ও সস ও কফি, তাও স্যাকারিন ও চিনি মিশায়ে। অভিযান পরিচালনা করেন senior judicial magistrate Shantanu Kumar Mondal. মামলার বাদী নিরাপদ খাদ্য পরিদর্শক মহিবুল ইসলাম। এর আগে ৭ই মে কাচ্চি ভাই, জনি কাবাব ও অনন্যা ঘোষ ডেয়ারিতেও একই অভিযোগে মামলা হয়। তারুণ্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যশোরে প্রস্তুতি সভা করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আজ দুপুরে লালদিঘির পাড় বিএনপি কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল এবং প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসান। বিশেষ অতিথির বক্তব্য দেন সহসভাপতি মনিরুল ইসলাম চৌধুরী ও যুগ্ম সম্পাদক মনির হোসেন। নেতৃবৃন্দ বলেন, আগামী ১৬ মে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে সেমিনার এবং ১৭ মে তারুণ্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। যশোরের ইসালি ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বিএনপি মহিলা দলের সমাবেশ। বুধবার বিকালে কাশিমপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে বক্তারা ভোটাধিকার রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, ভোটাধিকার মানুষের মৌলিক অধিকার, তা ফিরিয়ে আনতেই হবে। তিনি বলেন, ১৭ বছর ধরে একমাত্র বিএনপি রাজপথে থেকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়ছে। সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন এবং মহিলা দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ। সমাবেশে সভাপতিত্ব করেন কাশিমপুর ইউনিয়ন মহিলা দলের আহ্বায়ক সুমনা আক্তার এবং সঞ্চালনা করেন সেলিনা পারভিন শেলি। টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে যশোরে অনুষ্ঠিত হয়েছে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের উপর বিশেষ কর্মশালা। বুধবার দুপুরে জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের উদ্যোগে পিটিআই অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে বাংলাদেশে সকল ধর্মের মানুষ সমান অধিকার ভোগ করে। তিনি আরও বলেন, নৈতিক শিক্ষার বিকাশে মন্দিরভিত্তিক শিক্ষা কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মশালায় অংশ নেন অতিরিক্ত পুলিশ সুপার, প্রেস ক্লাব সভাপতি, জেলা বিএনপি নেতৃবৃন্দ ও বিভিন্ন মন্দির কমিটির নেতারা। যশোরে শুরু হয়েছে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা। জেলা প্রশাসনের আয়োজনে যশোর জেলা স্কুলে বুধবার এই মেলার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার রওনক জাহান ও সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক খান মাসুম বিল্লাহ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।